তো মেয়েকে বারণ করেছিলাম তুই পারবি না গরমে, তো দেখো নিজেই রেডি করে নিয়ে এসছে। এই যে ওটা সারা কাটাটা
আমাকে পারতে হবে, পারবো।
তো বসাবে। দেখো এই বালি এখন গরম করে নিয়েছে, এর উপরে দিয়ে এখন বসাবে। তো এই যে মেয়ে ফাইনালি বসিয়ে দিল, এবার চাপা দিয়ে দেবো। না এবার আমি কাজগুলো করে নিই, বাসন মাজবো এখন। দেখো বাসনগুলো, টাটা, আবার পরে কথা হবে। ফাইনালি দেখো কেকটা রেডি হয়ে গেছে। কেকটা এত সুন্দর হয়েছে, যেমন নরম হয়েছে আর ফুলেছেও খুব সুন্দর। আর এই বোর্ডটা আগেই রাখা ছিল কেকের জন্য, তা বোর্ডটাকে রেখে তার উপরে করেছে বোর্ডটা এত। তো ফাইনালি দেখো কেকটা হয়ে গেছে। কেকটা এত সুন্দর হয়েছে, যেমন ফুলেছে তেমন নরম হয়েছে, কেকটা খুব সুন্দর হয়েছে। আর সারাদিন আজকে কেকের পেছনেই ছিল, যার জন্য অবস্থা দেখো মেয়ে, না বিকেলে মাথা আছে যে কিচ্ছু না, মাথা পুরো এলোকেপির মতো রয়েছে। কেকটা সত্যি মানে পরিশ্রম করে যেমন করেছে, এত সুন্দর হয়েছে, মানে এত সুন্দরভাবে ভাবা ভাবাও যায়নি। তা কেকটা কেমন আছে তোমরা কিন্তু কমেন্টে একটু জানাবে। এই কেকটা দুজনে মিলে কাটছে, বাপে আর মেয়েতে মিলে। তো কেমন হয়েছে? দুজনে মিলে কাটছে। তো কেকটা কাটছিলাম, কাটার পর আবার একটা ডিজাইনের মতো হয়ে গেল দেখো।